আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা মাহফিল কর্তৃপক্ষ আছেন, আমি কয় মিনিট বক্তব্য দেবো এটা মাইকে বলবেন, এটা প্রথম কথা। কমিটি যারা আছেন পরামর্শ করে আমি কয় মিনিট কথা বলবো এটা মাইকে বলেন। দুই নম্বর কথা হলো, আপনারা যারা প্যান্ডেলের ভেতরে আছেন অনুগ্রহ করে বসে যাবেন। ভাই কয় মিনিট কথা বলবো একটু বলেন এখানে, ওইখানে মাইকে বলেন,
40 পর্যন্ত বলেন।
বলেন, এটা বলেন।
20 মিনিট, 20 মিনিট আলোচনার সময় 20 মিনিট।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا تجد له وليا مرشدا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে আজকের এই দিন সম্মেলনে আমরা সকলে সমবেত হওয়ার সুযোগ পেয়েছি। যে আল্লাহ তাআলা আমাদের সকলকে হায়াতে তাইয়্যিবা দান করে এই সুযোগটা করে দিলেন, এর জন্য শুকরিয়া স্বরূপ আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজিক ওয়া আজিমি সুলতানিক। সেই সাথে দরুদ ও সালাম বিশ্ব নেতা বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিত ভাই ও বোন, আমরা যারা পরীক্ষা দিয়েছি, ক্লাস পরীক্ষা, প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে একটা ভূমিকা ছিল, তারপর বর্ণনা ছিল, লাস্টে ছিল উপসংহার। আমি আবার আলোচনাটা উপসংহার থেকে শুরু করব, সামনেরগুলো টোটাল বাদ, আমি উপসংহারটা টেনেই আমি এখান থেকে বিদায় নেব ইনশাল্লাহ। 3 নম্বর বক্তার কাজ হলো মাঠটা সাইজ করা, 2 নম্বর বক্তার কাজ হলো ওয়াজ করা, 3 নম্বর বক্তার কাজ হলো টাকা দাও, জান্নাত থাকো, এগুলো। তা আমি যেহেতু মাঠটা গোছানোর জন্য এখানে বসেছি, তো আমার সময় অনুযায়ী আমি ইনশাল্লাহ আলোচনা শুনব, আলোচনা করবো ইনশাল্লাহ। যা আলোচনা হবে আল্লাহ তাআলা বক্তা শ্রোতা উভয়কে এর উপরে আমল করার তৌফিক দান করুন, আমরা সকলে বলি আমিন। উপসংহার বোঝেন কি? উপসংহার হলো সবার শেষের কথা। আমি শেষের কথা থেকে শুরু করতেছি। আমাদের মা বোন এদের সকলেরই একটা চিন্তা ভাবনা থাকে যে বিয়ের পর আমার স্বামীটা যেন আমার কথায় উঠা বসা করে, বাইর থেকে যখন আসবে মানিব্যাগটা যেন আমার শাশুড়ির হাতে না দিয়ে আমার হাতে দেয়। এটা একটা মেয়ের এরকম একটা চিন্তা চেতনা থাকে, এটা সবারই আশা আর কি। কিন্তু সবাই কি সেরকম পায়? কি বলেন, পায়? আপনারা কি সবাই বউর কথা মতো চলেন? চলেন না। তো যাই হোক, আমি আজকে একটা থিওরি দেব। মেয়েরা যদি এই আমলটা করে তাহলে আশা করা যায় যে স্বামীরা তাদের কথা মতোই চলবে। মেয়েরা তো খুশি যেহেতু স্বামীরা আমাদের কথা মতো চলবে। তো আমি তাদের কথাটাই শুরুতে আলোচনা করছি। নাম্বার 1, মেয়েদেরকে সুন্দর করে সাজতে হবে। আমরা যখন বাড়ি থেকে আসব, আমরা যখন দেখি যে আমার বউ ঠিক বাসরাতের মতো সুন্দর করে সেজে গুজে আছে। এই ওয়াজটা আমি প্রতি মাহফিলে প্রায় বলে থাকি যে মা বোনেরা আপনি সাজবেন, কারণ আমরা পুরুষ মানুষ বাইরে ঘুরি, বিভিন্ন জিনিস দেখি, অনেক জিনিস দেখে আসি। বাড়িতে যদি আপনাদেরকেও এরকম দেখি তা তখন ভালো লাগবে? ভালো লাগবে না। এটা 1 নম্বর কথা হলো মেয়েদেরকে সাজতে হবে। কিন্তু আমি জুমার দিন করে এই চৌধুরীপাড়া রোড দিয়ে আসি, ওসমানপুরের রোডটা দিয়ে যাই বদরগঞ্জ, এ পাগলিরা আমার এই কথার পর আমলও করে না, স্বামীও কথা শোনে না। তো যাই হোক, আপনারা সুন্দর করে সাজবেন। 2 নাম্বার আপনাদের আমল হলো স্বামী আসার পূর্বে চোখে সুরমা দেওয়ার অভ্যাস করবেন। সুরমা চেনেন আপনারা? আমরা তো সুরমা দেই শুধুমাত্র 2 ঈদে, তাছাড়া দেই না। 2 নম্বর হলো তারা চোখে সুরমা দিবে। 3 নম্বর কথা হলো এরা হাতের মধ্যে মেহেদি দিবে। যদি মেহেদি দেয় তাহলে আশা করা যায় যে স্বামী তার কথা শুনবে।
4 নাম্বার হলো এদেরকে স্বামীর খুব কাছাকাছি থাকতে হবে। অনেক মেয়ে আছেন, স্বামী যখন বাড়িতে আসে দেখবেন যে আপনি কি করেন করেন, কাছাকাছি আসার কোনো সুযোগ নাই, ও মনেই করে না যে আমার স্বামী এখানে এসেছে। সম্মানিত দিনী ভাইরা, সর্বশেষ মেয়েরা একটা আমল করবে, সেটা হলো তারা সত্য কথা বলার চেষ্টা করবে। এই আমলটা যদি তারা করে, আশা করা যায় যে স্বামী তার নিয়ন্ত্রণে থাকবে। মেয়েদেরকে পরিশেষে আর একটা তাদের জন্য আমার নসিহা বা উপদেশ বা অ্যাডভাইস যাই বলেন, সেটা হলো বিয়ের সময় আপনাদেরকে আমরা ওয়াদা দিয়েছিলাম যে আমি এত টাকার দেনমোহরের বিনিময়ে আপনাকে স্ত্রী হিসেবে কবুল করলাম। দেনমোহরটা যতক্ষণ পর্যন্ত পান নাই আপনারা, ততক্ষণ পর্যন্ত একজন গায়ে হাত দেওয়ার পায় না। প্রয়োজনে কন্ডিশন করবেন যে এত টাকা দেনমোহর ছিল, আমি তো দিতে পারতেছি না, বউকে বলবেন আমার 1 লাখ টাকা আছে, আমার দেওয়ার সামর্থ্য নাই, আমি তোমাকে 20,000 টাকা 20 কিস্তিতে দেব। এভাবে নিয়ে আপনারা দেনমোহরটা আদায় করে নেবেন। দেনমোহরটা এমন একটা জিনিস, কোনো পুরুষ যদি দেনমোহর আদায় না করে ইচ্ছা করে, তাহলে তার আমল নামায় জেনার গুনাহ উঠবে। আমরা কি সেটা নিতে চাই? জেনার গুনাহ কি সবাই নিতে চাই? এর জন্য স্ত্রীদের সাথে আপনারা পরামর্শ করে এই দেনমোহরের বিষয়টা, এই মামলাটা আপনারা কি করবেন, মিটিয়ে নেবেন। সম্মানিত উপস্থিত ভাই ও বোনেরা আমার, আমার সামনে আমার দ্বিতীয় আলোচক তিনি এসেছেন। আসলে ওনাকে রেখে বক্তব্য দেওয়াটা কেমন হয়? আমি তো আপনাদের কাছেরই মানুষ, পাশাপাশি আছি। যখন আপনাদের ঘড়িতে 8টা বাজে, আমি তখন বদরগঞ্জে। বদরগঞ্জ থেকে এখানে আসা পর্যন্ত মিনিমাম আমার কাছে 20 বার ফোন আসছে, 20 বার, যে আপনি আসেন, আপনার সময় হয়েছে। এখানে স্টেজে আসার পর আমি মিনিমাম 1 ঘন্টা। তো আপনারা এগুলো সময়গুলো মেনটেন করে মাহফিলের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আপনাদের সকলের কাছে একটা বিনীত অনুরোধ, আপনারা যা এখানে আলোচনা শুনবেন বাস্তব জীবনে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাআলা বক্তা শ্রোতা উভয়কে এর উপর আমল করার তৌফিক দান করুন, আমরা সকলে আমিন। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, জাজাকুমুল্লাহ খায়রান। মুহতারামকে স্বল্প সময়ে।